সুপ্রিয় দর্শক ও শ্রোতামণ্ডলী, দূরে ও কাছে, দেশে ও প্রবাসে যে যেখান থেকে আমাকে দেখছেন, সবাইকে আন্তরিক মুবারকবাদ ও সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ দুঃখ ভারাক্রান্ত হৃদয় নিয়ে বলতে হচ্ছে, এমন কিছু কিছু নবীর উম্মত আছে যারা আমার নবীর কালিমা পড়ে নবীর সাথে বিদ্বেষ রেখেছে। অথচ সাহাবায়ে কেরামদের জীবনী যদি আমরা আলোচনা করতে চাই, তাহলে দেখা যাবে যে সাহাবায়ে কেরাম অসংখ্য অসংখ্যবার আমার নবীজিকে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই এই শব্দগুলো দিয়ে তেনারা আমার নবীজিকে সম্বোধন করেছেন। এখন কথা হচ্ছে, সাম্প্রতিক কিছু মোল্লা নারায়ে রিসালাতের বিরুদ্ধে কথা বলছে। ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আমরা বলি, তখন তাদের খুব খারাপ লাগে, তাদের খুব কষ্ট হয়। অথচ ইয়ামামার যুদ্ধে ভণ্ড নবী মুসাইলামাতুল কাজ্জাব এর বিরুদ্ধে সাহাবায়ে কেরাম স্লোগান দিয়েছেন, ইয়া মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই সমস্ত কথা বলে, ইয়া রাসূলুল্লাহ কথা বলে বলে স্লোগান দিয়েছেন। ইয়ারমুকের যুদ্ধের অভিযানেও সাহাবায়ে কেরামদের স্লোগান ছিল ইয়া মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কারবালার যুদ্ধ জৈনব বিনতে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ইনিও বলেছেন যে মুহাম্মদ বলে শোকগাথা প্রকাশ করেছেন। শুধু তাই নয়, ইমাম জয়নুল আবেদিন রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইয়াজিদ যখন তাকে বন্দিশালায় বন্ধ করে রেখেছেন, ওই সময়েও তিনি আমার নবীজিকে ডাক দিয়ে বললেন, ইয়া রহমাতাল্লিল আলামিন, আদরিক লিজাইনিল আবেদিন। শুধু তাই নয়, আমার নবীর একজন সাহাবী, শিফা শরীফের মধ্যে আছে, আল্লামা কাজী আয়াজ রহমতুল্লাহি আলাইহি, উনি ওনার বিখ্যাত কিতাব শিফা শরীফ কিতাবের মধ্যে আছে, আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পা যখন প্যারালাইসিস হয়েছিল, ওনাকে বলা হলো যে আপনার প্রিয়জনকে স্মরণ করুন। তিনি আমার নবীজিকে স্মরণ করে যখন ফরিয়াদ করলেন, আমার আল্লাহ আমার নবীজির উসিলায় সেই প্যারালাইসিস হয়ে যাওয়া পাকে আবার ভালো করে দিয়েছেন। সুবহানাল্লাহ। এবার আসি, এগুলো তো সাহাবায়ে কেরামদের জীবনী। এবার আসি, আরবি গ্রন্থকার নাহু সরফের কিতাবে কি বলা হচ্ছে। হেদায়েতুন নাহু আপনি যদি খুলে দেখেন, কাফিয়া যদি খুলে দেখেন, সেখানে দেখবেন হেদায়েতুন নাহু কিতাবের মধ্যে আছে, সিরাজউদ্দিন উসমান রহমতুল্লাহ আলাইহি উনি বলেন, আই ওয়াল হামজাতু লিল করিব ওয়া আয়া ওয়া হায়া লিল বাঈদ ওয়া ইয়া লাহুমা ওয়ালিল মুতাওয়াসসিত। তিনি বলেন, আই ওয়াল হামজাতু লিল করিব, আই এবং হামজা হচ্ছে করিবের জন্য, আর ওয়া আইয়া ওয়া হায়া লিল বাঈদ, আইয়া এবং হায়া এই দুটো শব্দ হচ্ছে বাঈদের জন্য, দূরবর্তীর জন্য। আর ওয়া ইয়া লাহুমা ওয়ালিল মুতাওয়াসসিত, আর ইয়া শব্দটা দূরে কাছে সব জায়গায় ব্যবহার করা হয়। সুবহানাল্লাহ। তাহলে আমরা এই জন্য বলি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, कहाँ फिर तुझको किया। রসুলের সাহাবায়ে কেরাম নয় শুধু, আশেক রসুল যত ইয়া রাসূলুল্লাহ বলবে, ততই তাদের ভালো লাগবে, যতই বলবে ততই ভালো লাগবে। যদিও বা তাদের বিরুদ্ধে আচরণ যারা করে, তাদের কাজ হচ্ছে বিরোধিতা করা, আমাদের কাজ হচ্ছে সার্বক্ষণিক ইয়া রাসূলুল্লাহ বলা। সুবহানাল্লাহ।